এটা কি বল হচ্ছে রে? সেই কি বল করছি রে? তুই যে রাস্তার বাইরে খেলতে বেরোস।
ধুতি পরে কখনো জিমে শরীর চর্চা, কখনো ফুটবলে লাথি, কখনো ক্রিকেটে বড় বড় ছক্কা হাঁকালেন বিজেপির সাংসদ সৌমিত্র খাঁ। ভোট পাখি ভোটের আগে নাটক করতে এলাকায় এসেছে কটাক্ষ তৃণমূলের। হঠাৎ করেই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বিষ্ণুপুর লোকসভার কোতুলপুর বিধানসভার বিবেকানন্দ ক্লাবের খেলার মাঠে উপস্থিত হন সাংসদ ধুতি পরে। এখানে হঠাৎ করেই তিনি ক্লাবের জিম সেন্টারে তাকে শরীর চর্চা করতে দেখতে পাওয়া যায়। পাশাপাশি তিনি ফুটবলেও লাথি মারেন। এরপর মাঠে কিছু যুবককে ক্রিকেট খেলতে দেখে তিনি তাদের সঙ্গে ক্রিকেট খেলতে লেগে যান। এখানে কখনো ডিফেন্স, কখনো স্ট্রেট ড্রাইভ, কখনো আবার ধুতি পরেই বিশাল ছক্কা হাঁকাতেও দেখতে পাওয়া যায় সাংসদ সৌমিত্র খাঁকে। এরপর ক্লাব কর্তৃপক্ষের সঙ্গে তিনি কথা বলে তাদের প্রতিশ্রুতি দেন এই খেলার মাঠে একটি স্টেডিয়াম তৈরি করে দেবেন। সাংসদ তহবিল থেকে পাশাপাশি কোতুলপুরে যদি কেউ জায়গা দেয় তিনি অডিটোরিয়াম হল করার জন্য প্রস্তুত রয়েছেন। তবে সাংসদের দীর্ঘদিন পর বিষ্ণুপুরে আসা এবং কোতুলপুরে খেলাধুলো মানুষের সঙ্গে কথা বলাকে নাটকের চোখেই দেখছেন তৃণমূল। তাদের দাবি, লোকসভা নির্বাচনের পর তিনি দিল্লিতে উড়ে গিয়েছিলেন, একদিনের জন্য এলাকায় থাকেননি। এখন উনি এসেছেন, তবে বুঝতে হবে ভোট এসেছে, বিধানসভা ভোট কাছে এসে তাই তিনি নাটক শুরু করেছেন। ওনার কোনো প্রতিশ্রুতিতে কাজ হবে না, সব ভাওতাবাজি। এখনো পর্যন্ত দেখা যায়নি সাংসদ কোথাও কাজ করছে। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
কোতুলপুরে নতুনভাবে স্টেডিয়াম হচ্ছে বিবেকানন্দ স্পোর্টিং মাঠে, বিবেকানন্দ ক্লাবে। এখানে একটা নতুন স্টেডিয়াম। আমি আমার সাংসদ তহবিল থেকে প্রায় অনেক পরিমাণে টাকা দেবো এবং কেন্দ্র সরকার একটা প্রজেক্ট করার চেষ্টা করছি, যা কোতুলপুর একটা স্টেডিয়ামের দরকার।
কোতুলপুরবাসীর দীর্ঘদিনের আশা ছিল যে কোতুলপুর একটা স্টেডিয়াম, এটা কি আহ,
নিশ্চিত হবে, এটা বিবেকানন্দ ক্লাবের খুব দরকার ছিল এবং কোতুলপুর বাসীরও দরকার ছিল। এখানে দুটো মাঠ, সে দুটো মাঠে খেলা হয় এবং সেই দাবিটা রাখার চেষ্টা করছি।
কতদিনের মধ্যে কাজ শুরু হবে?
আমি গ্র্যান্ড করব এপ্রিলের শেষ দিকে, এবার ধরুন মে জুন জুলাই এই তিন মাস পরে হবে।
আহ, কোতুলপুরবাসীর জন্য কি বার্তা দিবেন এই স্টেডিয়াম নিয়ে?
একটা অডিটোরিয়াম কোতুলপুরে খুব দরকার। আমি জমির সন্ধানে আছি, কেউ যদি জমি দিতে চায় কোতুলপুর অঞ্চলে, মানে কোতুলপুর টাউনে, আমি অডিটোরিয়াম করার জন্য রেডি আছি।
আহ, কখনো দেখা গেল ব্যাট হাতে, আবার কখনো জিম করতেও দেখা গেল, কি বলবেন?
না, এটা আমার তো, আমার বয়সটা কি শেষ হয়ে গেল নাকি? আমি তো নিজে জিম করি আর মাঝে মধ্যে খেলতে তো ইচ্ছে করেই।
দেখছেন আপনারা বিষয়টা?
এটা স্রেফ নাটক, নাটক ছাড়া এটা কিছুই নয়। নাটক, নাটক শুরু হয়ে গেছে। সৌমিত্রবাবুকে দেখেই তো বোঝা যায় যে উনি যখন এসছেন তার নিশ্চয়ই আবার ভোট আসছে।
কেননা ভোট এলেই উনি আসেন। সেই লোকসভার ভোট হয়েছিল, উনি যে জিতে চলে গেলেন, দিল্লিতেই ছিলেন, তাকে আর আমরা দেখতে পাইনি, বিষ্ণুপুরের মানুষকেও দেখতে পাইনি। আবার নিশ্চয়ই ছাব্বিশ সালের ভোট আসছে, আবার উনি এখন ধুতি পরে ফুটবল খেলতে নেমেছেন, ধুতি পরে জিম করছেন। জানি না ধুতি পরে কেউ জিম করে বা ধুতি পরে কেউ ফুটবল খেলে কিনা, এসব আমাদের জানা নেই। এগুলো একটা সেম নাটক, আবার মানুষের সামনে নাটক শুরু হয়েছে। কারণ বুঝতে পারছেন যে ভোট এসছে, কারণ সৌমিত্রবাবুরা যখন আসছেন তখন নিশ্চয়ই ভোট আবার সামনে আসছে, এটাই ব্যাপার।
ক্লাবকে স্টেডিয়াম করে দেবে, অডিটোরিয়াম।
ও তো ভাঁওতা ধাপ্পা ওগুলো উনি তো দিয়ে বেড়ান চারদিকে। ও কোথায় কি করেছেন জানি না, ওনার যে এমপির যে কি কাজ আমরা তাও জানি না, আর এমপির কি কাজ আমরা চোখে তাও দেখিনি। তো এইসব ধাপ্পা ভাঁওতা উনি যেমন দেন, ওনার দল যেমন দেয়, এ দলের যেমন আদর্শ, দলের যেমন নীতি, ওই দলের সেই নীতি অনুযায়ী ওইরকম উনি আবার ভোটের সময় এসে সব শুরু করেছেন নাটকবাজি। সে নাটক চলছে, এগুলো নাটক।
আপনার নাম পরিচয়?
দিব্যেন্দু ব্যানার্জি, সহসভাপতি, বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।